সকলের সুস্বাস্থ্য কামনা করেই আমি অল্প দু একটা কথা বলবো। সেটা হলো, আমার লুৎফর ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে বলেছেন মোয়াল্লেম রাগ বেশি। তা আমি মোয়াল্লেমের যদি রাগ না থাকে ছাত্ররা কি কথা শুনবে বলেন তো? হ্যাঁ, মোয়াল্লেম মানে কি? শিক্ষক। আর আমার শ্বশুর কি ছিল, ওটা আমার শ্বশুর ইমরান হোসেন, তারে তো ধমকাইছি আমি। আমি যদি এক গাড়িতে উঠাতে চাই আর এক গাড়িতে আসতে উঠলে ধমকাবো না? হ্যাঁ, কি বলেন? আমার ছাত্রকে আমি ধমকাবো না, আর একজন ধমকাবে নাকি? এটা সহ্য করা যাবে? এটা কারো কাছে রাগ, কারো কাছে দোষ, কারো কাছে গুণ। আমার মধ্যে কোনো ধোকা দেওয়ার দোষ আছে কিনা এটা দেখবেন, ওয়াদা ভঙ্গ করার দোষ আছে কিনা এটা দেখবেন। আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম এক দুই তিন দিনের মধ্যে আপনাদেরকে মক্কা পৌঁছাবো ইনশাআল্লাহ। বলছিলাম না? বলছিলাম ইনশাআল্লাহ। আমি প্রথম দিন প্রথম ফ্লাইটে পৌঁছাইছি কিনা সে কথা বলেন। আমি আপনাদের ভালোবাসা দিতে চেয়েছিলাম, বলেছিলাম পেয়েছেন কিনা, খাবার ভালো পেয়েছেন কিনা, আমি আপনাদের সার্ভিস দিয়েছি কিনা এটা দেখবেন, আপনাদের অন্যদের চাইতে টাকা কম নিয়েছি কিনা এটা দেখবেন। তো দোষ তো থাকবেই, কিছু দোষে কোনো মানুষ না, দোষ থাকবে। কারণ হলো মানুষ হলো মানুষ হলো দোষ গুণে মানুষ। আমি ওনাকে বলছিলাম যে আপনি বিদেশে থাকেন, অত্যন্ত ট্যালেন্ট, লেখাপড়া তেমন জান না, করতে ট্যালেন্ট কিন্তু আমি বুঝি। ওনাকে আমি বলেছিলাম আমি পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা করে আপনাদেরকে নিয়ে আসছি, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা নিয়েছি। আপনি দেখেন আমার এই ডেটে এই মানের হোটেল আপনারা যে খাবার পাচ্ছেন, চ্যালেঞ্জ করলাম এই টাকা কেউ আনতে পারছে না, পাইছেন কিনা আমাকে বলেন ভাই, আল্লাহর রাস্তায় সাক্ষী দেন, পাইছেন?
না, আমি পাইনি, আমি সব ছয়।
আমার লুৎফর ভাই পাইছেন?
আর আমরা যে
কোনো ভাই লুৎফর ভাই দাঁড়ান না, দাঁড়ান না, পাইছেন এই টাকা?
না, আমরা এই টাকা পাই না।
দাঁড়ান, পাইছেন?
আর আমরা যে হোটেল পাইছি, থ্রি স্টার হোটেল পাইছি, খুব ভালো।
পান নাই? বলেন কেউ পাইছেন? মুজিবুর রহমান শেখ পাইছেন?
আমি তো সব বলতে পারি না, খুব ভালো হোটেল ইনশাল্লাহ।
আমি বলছি যে আমাদের পরে অনেক দূরে সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ দশ হাজার, অনেক দূরে রাখছে, আমাদের দুই চার দিন পরে নিয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমি খাবার যাইতে সাত মিনিট সময় লাগে আমার, নামাজ পড়তে পাঁচ মিনিট।
হ্যাঁ ইনশাআল্লাহ।
খালি আসরের নামাজ নামাজ।
হ্যাঁ, আমরা অত্যন্ত তীব্র গরম, অনেকেই আমাদের হোটেল হোটেলের থেকে ওই জামাত হয়, এখনো দশ বারো টা হোটেল পার হয়েও চলে যায় জামাত, বুঝতে পারছেন? ওই জামাতে অনেকে আসরে পড়ে তাড়াতাড়ি হোটেলে আসছে, এটা গরমের কারণে আসছে, এটা গরমের কারণে।
একটা বড় সমাবেশ হতো, ওই রকম যদি অবস্থা হতো, আর ওখান থেকে যদি খুতবা তেলাওয়াত করা হতো, তাহলে কি দৃশ্যের অবতারণা হতো। এটা হাসরের ময়দানের সাথে তুলনা করা হয়েছে। আর আরেকটা জিনিস তাওয়াফ করি আমরা, তাওয়াফে কুদুম আছে, তাওয়াফে বিদায়ী তাওয়াফ আছে। আর প্রকৃতপক্ষে যেটা আপনার তাওয়াফ জিয়ারত, যেটা আপনার যে তাওয়াফটা করতে হয় সেই তাওয়াফটা হচ্ছে ফরজ। এই তাওয়াফটা কিসের সাথে সম্পর্ক খেয়াল করি একটু একবার, যে আসলে আল্লাহর সাথে সম্পর্ক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা। ঘড়ির কাঁটা কোন দিকে ঘোরে? বামে থেকে ডান দিকে ঘুরে যায়, কিন্তু ওখানে আমরা কোন দিকে ঘুরি? কোন দিকে ঘুরি? মাকামে ইব্রাহিম থেকে আমরা কোন দিকে ঘুরছি? বাম দিকে, এইভাবে ঘুরছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান সৃষ্টি করেছেন সৌর মণ্ডলী, সেখানে কিন্তু চন্দ্র ঘুরছে পৃথিবীর এইরকম ভাবে, এইরকম ভাবে ঘুরছে। অনুরূপ ভাবে আপনার পৃথিবীকে প্রদক্ষিণ করছে, সূর্যকে প্রদক্ষিণ করছে পৃথিবী, ঠিক ওইভাবেই ঘুরছে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই প্রকৃতপক্ষে তাকে আমরা কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যান ও খেয়াল আমার আপনার অন্তরে রেখে ওই জায়গায় কিন্তু আমরা প্রদক্ষিণ করেছি।